শুভ বিকেল, নমস্কার। দীপার হ্যাপি ফ্যামিলিতে সবাইকে স্বাগতম করছি। আমি দীপা, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে বলতেছি। কাছের এবং দূরে, দেশ ও বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখতেছেন, ঠাকুরের কৃপায় সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। প্রত্যেক দিনের মতো আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সব সময় মনে করছি আমার দাদা ভাই, দিদি ভাই, আঙ্কেল, আন্টি কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। যাই হোক, ভিডিও রিলেটিভ কিছু কথা বলি। তো চলুন দেখা যাক। তো চলে এসেছিলাম আজ সদরঘাট পার্ক। তো সদরঘাটের পার্কের ভেতরে হাঁটি হাঁটি পা পা করতে করতে তো মেয়ে আগে আগে চলে এসছে। তো পাশে দেখি খুব ধুমধাম করে ড্রাম বাজছে। তা আমি বলছি চল দেখি কি বাজছে দেখি। তো এসে দেখি এখন গঙ্গা আরতি হচ্ছে। তা আমাদের কপালে না থাকলে হয়, আসলে কপালে থাকলে সব কিছু পাওয়া যায়। তো এসে গঙ্গা আরতিটাও দেখতে পেলাম। এর আগে এসেছিলাম, তো লেট হয়ে গেছিলো, তখন গঙ্গা আরতি বন্ধ হয়ে গেছে। তা আজকে কপালটা আমার খুব ভালোই ছিল বুঝলে। এসেছি তোমার, আমি নিজেও তো দেখতে পাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আর এই দেখো আমার মেয়ে গাইড করে নিয়ে যাচ্ছে। আর এখানে খুব একটু আওয়াজ হচ্ছিলো, তো তার জন্য একটু মিউট করে দিয়েছি বুঝলে। এই যে ঝর্ণাটা আছে, এই ঝর্ণাটা দেখার জন্য ও খুব আনন্দ। আর এখানকার যে জলটা আছে, ও জল ছোঁয়ার জন্য তো খুব এক্সাইটেড, কারণ এতটাই জল ছুঁতে ভালোবাসে বলে বোঝাতে পারবো না। আর দু সাইডে কি সুন্দর করে সিঁড়ি বয়ে একটা পজিশন করেছে, যেখানে সবাই ফটো তুলে, তারপরে সিনারি করে, অনেকে রিলস বানায়, যে যেরকম পারে সে সেরকম করে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও মজা করছে। আর ভেতরের দিকে যাচ্ছে তো ওর আরও আনন্দ, ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছে। আর এই দেখো কি সুন্দর ব্রেক ডান্স। তো কে ব্রেক ডান্সে চাপতে পারো অবশ্যই জানাবে। আমার তো ভয় লাগে না, কিন্তু আমার হাজবেন্ড ওকে নিয়ে চাপতে গেলে ও প্রচণ্ড ভয় করে, ও সহজে চাপতে চায় না। তো ভেতরে আসেনি, আমরাই মা মেয়ে এসে গেছিলাম দুজনাতেই। তো আর পার্কের ভেতরে টিকিট মাত্র সাধারণ দশ টাকা করে, দুজনের কুড়ি টাকা। তো এই দেখো দোলনাতে এসেই মামিয়ে চায়ে চেপে গেছি। আগে মেয়ে চেপেছিল, তারপর আমি চেপেছি। যখন ফাঁকা পেয়েছি দুজনাই চেপে গেছিলাম। আর খুব মজা লাগছিলো দোলনা খেতে, তো খুব ভালোই লাগে আমার। তারপরে জেদ ধরলো যে মা চলো এই হাঁসটাই চাপি, হাঁসের। আর এটা তো হাত দিয়ে ঘোরাতে হয়, এবার হাত দিয়ে একটু সাধারণ ঘুরিয়ে দিয়ে ও খুব মজা করছিল। তারপরে বলে মা চলো বাচ্চাটা ট্রেন চাপছে, তাহলে আমাকেও ট্রেনে চাপাও।
ও ট্রেন দেখে আনন্দতে ট্রেন চাপবো চাপবো করছিল। তো একটা গাছ দেখলো সামনে, সেখানে বাবুই পাখির বাসা, অনেকে হাত দিচ্ছিল আর জল পড়ছিল। তো বলছে চলো মা দেখি ওখানে যাই, গাছটাতে হাত দিয়ে জল পড়ে নাকি। তো ও কি করছে বলো তো, ছুঁয়ে ছুঁয়ে টাচ করছে। আর তা বাড়ি বাড়লে কি আর জল পড়ে? ওবে পড়বে না, হালকা টাচের ছোঁয়াতে এমনি হাত দিলে জলটা পড়তে শুরু হয়ে যাবে। ও তো বুঝতে পারছে না। এদিকে ব্যাঙের ছাতিতে জল পড়ছে আর সবাই হা করে ওপরে দেখছে লাইটিংটা, ওদের মজা লাগছে। তো অনেকে চেপেছিল, চাপার পর দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন ছোট ছোট বাচ্চা তো অনেকে আছে, তারা তো সব ছোট বাচ্চাদেরই পার্ক।
না ভিজে যাবে, ব্যাঙের কাছে বস।
তারপরে মেয়ে চলে আসলো ব্যাঙের ওপর চাপতে। ব্যাঙের ওপর চাপার পরে ও বায়না ধরেছে সে ট্রেনে চাপবে। তো ট্রেনে চাপার জন্য টিকিট করলাম। আর একটা ভেতরে ভূতের মানে তোমার ভূতের ঘর করা আছে, মানে বিভিন্ন বিভিন্ন রকমের, বেশি কিছু নেই, অল্প সাধারণ একটা ভূতের ঘর আছে। তো মেয়ে বায়নাতে টিকিটটা কেটে নিলাম। তারপরে টিকিটে ও ট্রেনে চেপে গেল, এক পাক মেরে এসে ট্রেনটা থামিয়ে দিলাম। এই ট্রেনটার ট্রেনের টিকিটের মাত্র কত জানো? দশ টাকা। এই দেখো ট্রেন এসে থেমে গেল, আমার মেয়ে এবার নামবে। সামনের বাচ্চাগুলো তো নামতেই চাইছিল না, ওদের তো খুব মজা হচ্ছিল। ও বলছে মা একবারে চাপিয়ে নামিয়ে দিল। তারপরে চলে যাব ভূতের ঘর। ও তো খুব আনন্দ করছে, ভূতের ঘর যাবে, ভূতের ঘর যাবে।
আর কি হবে,
তারপরে পরিস্থিতি দেখবে, দেখে মজা পাবে, দেখো তোমরা।
পেছন ছাড়ছে না। আঙ্কেল আছে দেখাই। কি আছে এমনি ভিডিও অফ করে ভেতরে গিয়ে পালিয়েছে, তাহলে ভিডিও অফ করে দেখাও। পালিয়েছে ভেতরে গিয়ে আর ছুটতে পালিয়ে চলে এসেছে।
ওই দেখো কালো কালার। আর একটা দেখি। না না এটা।
আমার ভিডিওটা যেসব দাদাভাই দিদিভাই লাইক করতে ভুলে গিয়েছিলেন প্লিজ লাইকটা করে দেবেন। আর যারা স্কিপ করে দেখছেন তাদের কাছে অনুরোধ করব যে প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথমবার ভিজিট করছে চলেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশানটা আসলে সবার আগে আপনার কাছে পৌঁছায় আর আপনার সুযোগ সময় মতো আপনি আমার ভিডিওগুলো দেখে দিতে পারবেন।
হয়ে গেছে ঘোরা, এখন বাড়ির দিকে যাচ্ছি। তারপরে খাওয়া দাওয়া।
আমি বাড়ি ফিরবো না, আমি খেলনা নেবো, কিছু খাবো, তারপর যাবো।
খেলনাটা পছন্দ।
এ তো বাড়ি যাবেই না, জেদ ধরেছে বাড়ি যাবে না, ও আরও একটু খেলা করবে, আরও একটু খেলা করবে। আর রাত্রি আমার প্রায় নয়টা পার হয়ে গেছে, কারণ তখন বন্ধ করবে, সেই জন্য আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের সুস্থ কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আজকের জন্য টাটা, বাই সবাইকে।